আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলে আসলাম পার্ট টুতে। তো এই আমার হোটেলের রুম থেকে এই ভিউটা দেখা যায়। তো হোটেলের রুমের জানালার পাশে এই ভিউটা অনেক সুন্দর ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো পার্ট টুয়ে থাকছে কাল্প রিসোর্টের কাল্প রিসোর্টের হচ্ছে দিনের পরিবেশটা কীরকম সেটাই আপনাদের সাথে হচ্ছে শেয়ার করতে যাচ্ছি। আর পার্ট ওয়ানে আমি শেয়ার করেছি রাতের। তো কাল্প রিসোর্টের হচ্ছে দুই রূপ, এক হচ্ছে রাতে একরকম আর দিনের বেলা আরেক রকম। এই যে কাল্প রেখাটা দেখছেন, লেখাটা, এখানে হচ্ছে লাইটিং করা ছিল রাতের বেলা, সেটা পার্ট ওয়ানে আমি দেখিয়েছি। তো প্রোগ্রাম যেহেতু শুরু হয়ে গেছে, প্রোগ্রামের সবাই চলে এসেছে, তো সবাই অনেক আনন্দ করতেছে। কাল্প রিসোর্টের চারপাশটা অনেক সুন্দর ছিল। আর এখানে যেটা যেটা ছিল, এই যে বড় একটা মাঠ রয়েছে, এই মাঠে আপনারা চাইলে ক্রিকেট বা ফুটবল, ব্যাডমিন্টন যে কোনো খেলাই খেলতে পারবেন। তবে আমার সাহেবদেরও প্রোগ্রাম ছিল যে খেলার একটা প্রোগ্রাম করছিল, তো সেই খেলাটা আর আসলে হয়নি ক্রিকেট খেলার, কারণ হচ্ছে সময়ের অভাবে হতে পারেনি। আর দিন যেহেতু ছোট ছিল সেজন্য সেই খেলাটা হচ্ছে খেলতে পারেনি তারা। আর নভেম্বর মাস, মাসের শুরুতেই হচ্ছে প্রোগ্রামটা ছিল, আর প্রোগ্রামটা হয়েছিল আট তারিখে। আমি আসলে ভিডিওটা একটু লেট করেই হচ্ছে আপলোড করছি, কারণ আমার ছোট বেবি আছে, সেজন্যই ভিডিও আপলোড করতে লেট হয় এখন। যাই হোক, এডিটিংয়ের ব্যাপারও আছে। তা আমি একটা কথা বলবো, যারা হচ্ছে ঢাকায় থেকে মানে বাইরের পরিবেশটা, গ্রাম্য যে পরিবেশ সেটা অনেকেই হচ্ছে পায় না। আর যাদের বাচ্চা আছে তাদের ক্ষেত্রে তো সবচেয়ে বেশি এই জিনিসটা হয়ে থাকে। তো তাদের জন্য আমরা বলবো, আমি বলবো যে অবশ্যই আপনারা কাল্প রিসোর্টে একবার এসে ঘুরে যেতে পারেন। তবে হচ্ছে এক এক রাত থাকলেই যথেষ্ট, কারণ একদিনই সব কিছু ঘুরে ফিরে আপনারা দেখতে পাবেন। আর একটা রাতে একরকম আর দিনের বেলা। তবে সকাল সকাল আপনারা রওনা দিয়ে দেবেন যারা ঢাকার মধ্যে, কারণ সকালবেলা রওনা দিলে আপনারা বারোটার দিকে এন্ট্রি করতে পারবেন, আর বারোটার দিকেই চেক আউটের ওদের টাইম। আপনারা বারোটা বারোটা দুপুর বারোটায় এন্ট্রি এবং দুপুর বারোটায় হচ্ছে চেক আউট। তো এই সাইডে ছিল হচ্ছে সুইমিং পুল। তো সুইমিং পুলের ভিতরের পরিবেশটা আমি পরে দেখাবো আপনাদেরকে।
আর এখানে কিছু ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণাগুলো হচ্ছে আপনার, আমি প্রথমেই গতকালকে বলেছিলাম যে হচ্ছে সুইমিং পুলে হচ্ছে প্রোগ্রামের মাধ্যমে যদি আসেন, বড়সড় কোনো প্রোগ্রাম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে একশো জনের এন্ট্রি ফি তারা ফ্রি দিয়ে দেয়। আর যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে রুমের সাথে হচ্ছে আপনাদের যেটা হবে সুইমিং পুলে ফ্রি থাকে, তবে সবার ফ্রি থাকে না, দুইজনের হয়তো ফ্রি থাকতে পারে। সেটা হচ্ছে যদি চাইল্ড থাকে তাহলে তার জন্য ফ্রি, আর চাইল্ডের সাথে একজন ফ্রি থাকবে গার্জিয়ান লেভেল, এরকম সিস্টেমের। আর রুম ভাড়াটাও আমি হচ্ছে পার্ট ওয়ানে বলে দিয়েছিলাম যে রুম ভাড়া হচ্ছে বারো থেকে পনেরো হাজার এখানে পার নাইট। এই সাইডে যদি যান তাহলে হচ্ছে কিড জোন পাবেন, যাদের বাবু আছে তাদের তাদের জন্য কিড জোন আছে এখানে। আর সেটাও আপনাদেরকে আমি দেখাবো, সামনে পাবে পাবেন আপনারা। তো এর জন্য আমার পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। এটা হলো চারপাটি ঝর্ণা, এই ঝর্ণাটার কথাই বলছিলাম। রাতের বেলা এই ঝর্ণাটা একরকম লাগে, দিনের বেলায় হচ্ছে আরেক রকম লাগে। আর এই যে লাভ আকারের যেটা দেওয়া আছে এটাও অনেক সুন্দর তারা লাইটিং করছে। আর এখানে যেটা জিনিস, আর একটা জিনিস বলি যে ক্লিন অ্যান্ড ক্লিয়ার, এটা হলো সুইমিং পুল। এখন আমি এই যে সুইমিং পুলের ভিতরটা আপনাকে দেখাবো। এটার ভিতরে গেলে মনে হয় যে যে আমরা বিদেশের কোনো এক জায়গায় সুইমিং করার জন্য চলে এসেছি। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর এখানকার। তো এন্ট্রি ফি আমাদের ফ্রি ছিল। পানির কালারটা এত ক্লিন ছিল যে কি বলবো। তো আমি হচ্ছে সুইমিং পুলে নেমে নামিনি। আর এটা হলো কিড ওয়ার্ল্ড, কিডস ওয়ার্ল্ড, এখানে হচ্ছে বাচ্চারা এসে খেলতে পারবে। আর এই হলো সুইমিং পুলের পাশে একটা কিন্তু ঝর্ণা আছে, তারপরে এখানে বসার সিটও আছে, আপনাকে কোনো কিছুই পে করতে হবে না। এখানে যারা হচ্ছে সাঁতার জানে না তারা সুন্দর মতো এখানে এসে সাঁতার কাটতে পারবে। তবে এখানে আপনার রিসেপশন পার্টি বলেন, বিয়ে বলেন, সব কিছু প্রোগ্রাম কিন্তু করতে পারেন। সেই ধরনের অনেক বড় স্পেস আছে তাদের। আর এখন হচ্ছে প্রোগ্রামের চলে আসলাম আমরা।
অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে আবারও স্মরণ করছি আমাদের প্রথম ব্যাচের বন্ধু শিমুল, মঞ্জুর, দ্বিতীয় ব্যাচের সুশান সহ ছয়জন আমাদের প্রাক্তন শিক্ষার্থীকে, যারা ইতিমধ্যে ইহকালের মায়া ত্যাগ করে আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন।
প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এর মধ্যে আমি বাইরের পরিবেশটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে হচ্ছে এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, কার পার্কিংয়ের কোনো সমস্যা হয় না। তবে বুকিংটা আপনারা এখানে আগে থেকে দিবেন তাহলে ভালো হয়।
বরিশাল ক্যাম্পাসের প্রথম ব্যাচ মাস্টার গ্র্যাজুয়েশন দুই হাজার নয় সালে। এরই ধারাবাহিকতায় এখন।
আর যারা প্রোগ্রামের জন্য আসে তাদের রুম ভাড়াটা একটু কম। আর এখানে খাওয়ার সিস্টেমটা হলো, যদি আপনার কোনো প্রোগ্রামের জন্য হচ্ছে এখানে আসেন, তাহলে হচ্ছে প্রোগ্রামের দায়িত্বে যারা থাকে তারাই খাওয়ার হচ্ছে মেনুটা তৈরি করে। তা আমাদের খাবারের মেনু ছিল কাচ্চি বিরিয়ানি, মুরগির রোস্ট ছিল, সালাদ ছিল, বোরহানি ছিল, স্প্রাইট এবং সেভেন আপ ছিল, আর একটা হলো পায়েস ছিল। তো এইসব আইটেম ছিল দুপুরের, যারা কারণ এই প্রোগ্রামের দায়িত্বে যিনি ছিলেন তারাই হচ্ছে এই মেনুগুলো হচ্ছে তাদেরকে বলে দিয়েছিল। আর এদের নিজস্ব যেগুলো ব্রেকফাস্ট আছে সেটা হচ্ছে আপনাদের আর রুমের সাথে সকালে নাস্তাটা ফ্রি পাবেন আপনারা। তো এখানকার ব্রেকফাস্টটা কিন্তু খুবই ভালো। আর আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, আপনারা কি খেতে চান সেইভাবে তাদেরকে অর্ডার দিলে তবে হচ্ছে এক একটা ফ্যামিলি আসলে তাদেরই খাবারটা খেতে হবে। তবে খাবারের প্রাইস এখানে অনেক বেশি, সেটা আপনাদের জানিয়ে দেয়। এখন আমাদের বালিশ খেলা হচ্ছে, এরপরে বিনোদনের বিনোদন অনুষ্ঠান শুরু হবে। আমাদের প্রোগ্রাম শেষ, এখন রাতের খাবার। আমরা আটটা ফ্যামিলি রয়ে গেছি প্রোগ্রামের দিনও। তো আমাদের আটটা পরিবারের জন্য হচ্ছে খাওয়া দাওয়া আলাদাভাবে অর্ডার দেওয়া হয়েছিল। আমাদের পছন্দ মতো আমরা কি কি খেতে চাই রাতের বেলা সেভাবেই হচ্ছে তারা আয়োজন করেছে। এবং আমি তা আমরা তাদের কোনো খাবার খাইনি, তবে তাদের খাবার হচ্ছে বাফেট আকারের, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ হাফেজ।